মুখে দিলাম চুনকালি।
আমার না, জামাইয়ের।
না না, তোমার মতো আমারও একটা শালি আছে।
এই জামাইয়ের, কিপটা জামাই।
ও জামাই কিপটা। হ্যাঁ, আমরা মহারানী সোনো এনেছি, হ্যাঁ পাজির বেচি।
হ্যাঁ, যে শোনো মুখেই লাগে না।
ও হুকেই লাগে না তো মুখেই লাগে, বেয়াদব কোথাকার। হ্যাঁ কোথায় কই খালে কোথায়? হ্যাঁ বিয়ের কয় টাকা কি, কয় খামসা সোনা, কয় টাকা দেন মোর?
দাদু সাহেব,
হ্যাঁ বলো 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 বলো, এসেছো?
আপনি বিয়ের কাজ সম্পূর্ণ শেষ করুন।
কয় লাখ টাকা দিবেন? কয় খামসা সোনা?
কাবিন হলো দশ লাখ টাকা।
হ্যাঁ দশ লাখ টাকা। হ্যাঁ
বিবাহ পড়ানি শেষ হলে তারপর আমাকে আপনি ডাক দিন।
অবশ্যই অবশ্যই, বিয়ে পড়ানো শেষ হলে কি এখানে দেরি করব? হ্যাঁ দশ লক্ষ এক টাকা দেড়মনা ধার্য করিয়া শালগ্রাম নির্বাসী জমিদার লাল মিয়ার পুত্র তথা সঙ্গে গুনাই বিবির এই রাত চারটার সময় বিয়ে দিচ্ছি পড়াইয়া, যদি সাক্ষী থাকো কবুল বলো। কেউ নাই পিছনে, ওমা পিছন থেকে নাকি?
শুনতেছি। কইছে গো, কইছে গো, কইছে।
আমি আগেই জানিছিলাম এরকম কিছু হবে দেখে আমি শক্ত হয়ে দিলাম। গুনাই যদি এই বিয়েতে কবুল না করে থাকো, এই কবুল যদি তোমরা করে থাকো, তোমাদের বিয়ে সমস্ত পাবলিকের সঙ্গে হইবে।
হ্যাঁ গো,
কত বাবা তোতা মেয়ে কবুল?
কবুল।
হ্যাঁ এই এবার মোনাজাত ধরো, মোনাজাত ধরো, মোনাজাত ধরো।
কবুলটা কবে না?
এই কবুল কয়েছে, কানে শুনছি আর একবার কত
কয়নি তো। কইছে কবুল, কইছে, কইছে।
কবুল তো বাবা উল্টে দিকে হয় না, এই কবুল হচ্ছে ট্যাপরা কবুল হয়ে গেছে। ঠিক আছে বাবা মোনাজাত ধরো, মোনাজাত ধরো। আল্লাহ আল্লাহ গো, এই রাত চারটা থেকে স্বামী স্ত্রীর দাম্পত্য জীবন বেঁধে দিলাম বাবু, তুমি তাদের বছরে বছরে একটা করে সন্তান দিও আল্লাহ। আল্লাহ তুমি ফিরাইও না ঘুরাইও না আল্লাহ গো। রোজা করো, নামাজ পড়ো, মিছা কথা কয়ো না, সুদে টাকা লাগাও তোমরা হাওলা চালে পাইব না। হ্যাঁ কোথায় খালেক? তাড়াতাড়ি আমি চেটটা খাবো, চেটটা বেঁধে নিয়ে চলে যাবো। হ্যাঁ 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 বিয়ের সম্পূর্ণ প্রস্তুত।
দাদু সাহেব, বিয়ের কাজ কি সম্ভব হয়েছে?
তাহলে আমি চারটা খেয়েই আর তুমি এদিকে বিদায় দাও।
ঠিক আছে দাদু সাহেব, আপনি ভিতর বাড়িতেই খাওয়া দাওয়া করে পরে যান।
হ্যাঁ ধু, এত বিরিয়ানিতে লবণ দেয়।
ভাই তোতা,
বলুন ভাইজান,
আমার একমাত্র আদরের ছোট্ট বোন গুণকে আজ হতে আমি তোমার হাতে তুলে দিলাম। সুখে দুঃখে তুমি সবসময় তার পাশে থাকবে, এটি যে আমি কাম্য করি।
আপনি আমাকে দোয়া করবেন আমি যেন ঘনকে নিয়ে সুখে শান্তিতে থাকতে পারি।
ঠিক আছে ভাই, চলো তোমাদেরকে আমি কিছু দূর এগিয়ে দিয়ে আসি।
ভাইজান ঠিক আছে, তাই চলো।
দাদা, আমি তোমার কথা মতো গনুকে আমি তোতার সঙ্গে বিয়ে দিয়েছি।
হ্যালো হ্যালো,
তোমার কথা আমি অক্ষর অক্ষরে পালন করেছি দাদা। তুমি আমাকে দূর থেকে দোয়া করো দাদা, আমি আমি যে তোমার সাথে হতে পারি। আমি আসছি দাদা, আমি তোমার কাছে চলে আসছি।
বলছিলাম কি, আমাকে বিয়ে করে তুমি কি খুশি হওনি?
তোমাকে বিয়ে করে আমি খুশি হব জানো? আমি ভুলে যাইনি সেই স্কুলের কথা যেদিন আমাকে অপমান করেছিলে, আর তারই প্রতিশোধ দিতে তোমাকে বিয়ে করে এই বাড়িতে এনেছি।
ও কি কথা বলছো? অনেক দিনের আগের কথা, আমি তো সেদিনই ভুলে গিয়েছি।
না, তুমি ভুলে গেলেও আমি তো বলিনি। আমি বলেছিলাম সেই প্রতিশোধটা আমি একদিন কড়াই গন্ডায় ওসুল করব। আজ সেই সুযোগ পেয়েছি।
ছি, এত নিচ, এত জঘন্য তুমি। এই বাসরাতে আমার গায়ে হাত তুললে। দাদা বাবা কখনো আমাকে মারেনি। ভুল করেছে আমার দাদা, ভুল করেছে। তোমার মতো একটা নিচু মনের মানুষের কাছে আমাকে বিয়ে দিয়েছে, ভুল করেছে।
ওগো প্রাণের প্রিয়া তুমি চলে যেও না, চাঁদের চাঁদনি রাতে ব্যথা দিও না গো, চাঁদের চাঁদনি রাতে ব্যথা দিও না। ওই চাঁদ প্রদীপ হয়ে জ্বেলেছে আলো, বাতাস বলে তোমায় লাগে যে ভালো। ওই চাঁদ প্রদীপ হয়ে জ্বেলেছে আলো, বাতাস বলে তোমায় লাগে যে ভালো। চাঁদের মতো হেসে হেসে, চাঁদের মতো হেসে হেসে চলে যেও না, চাঁদের চাঁদনি রাতে ব্যথা দিও না গো, চাঁদের চাঁদনি রাতে ব্যথা দিও না।
আমাকে যেতে দাও, আমি বাপের বাড়ি চলে যাব।
শোনো শোনো, আমি তো মজা করেছি তোমার সঙ্গে। ওই পৃথিবী এখন ঘুমেতে বেবু, তুমি আমি জেগে আছি ধরা নিরূপা। আমি তোমার সঙ্গে মজা মজা করেছি, তুমি বিশ্বাস করো। ওই চাঁদ প্রদীপ হয়ে জ্বেলেছে আলো, বাতাস বলে তোমায় লাগে যে ভালো। চাঁদের মতো হেসে হেসে, চাঁদের মতো হেসে হেসে ব্যথা দিও না, চাঁদের চাঁদনি রাতে ব্যথা দিও না গো, চাঁদের চাঁদনি রাতে ব্যথা দিও না।
গুনাই, তুমি রাগ করেছো? আমি তো তোমার সঙ্গে মজা করেছি।
রাগ করবো না, আমি ব্যথা পেয়েছি, আমার বড্ড লেগেছে।
গুনাই, এই তো আমি এই তো আমি হাত বুলিয়ে দিচ্ছি।
জানো, আমাকে দাদা কোনোদিন কাটার আঁচড়টা পর্যন্ত দেয়নি, আর তুমি বাসর করে আমাকে আঘাত করেছো।
আমি বুঝতে পারিনি, এবারের মতো তোমাকে ক্ষমা করবে?
ছি ছি, ও কথা বলতে নেই, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি।
ঠিক আছে।
আমি তোমার বধূ,
আচ্ছা
তুমি আমার স্বামী, সবার পরে তোমায় আমি বড় বলে জানি। আমি তোমার বধূ, তুমি আমার স্বামী, খোদার পরে তোমায় আমি বড় বলে জানি।
আচ্ছা
ঘুমটা খানি খোলার আগে একটু সময় দাও, অভাগিনী পায়ের ধুলো মাথায় নিতে দাও।
আচ্ছা।
ঘুমটা খানি খোলার আগে একটু সময় দাও, অভাগিনী পায়ের ধুলো মাথায় নিতে দাও, না হলে যে নারাজ হবে অন্তর জামি। খোদার পরে তোমায় আমি বড় বলে জানি। আমি তোমার বধূ, তুমি আমার স্বামী, খোদার পরে তোমায় আমি বড় বলে যা। আজকে দুজন দুজনাতে পেয়েছি যে ঠাই, তাই তো আমি তোমার মাঝে হারিয়ে যেতে চাই। আজকে দুজন দুজনাতে পেয়েছি যে ঠাই, তাই তো আমি তোমার মাঝে হারিয়ে যেতে চাই।
আচ্ছা
তুমি যে আমারই স্বামী, আমি যে তোমার, সবার পরে তোমায় আমি বড় বলে জানি। আমি তোমার বধূ, তুমি আমার স্বামী, খোদার পরে তোমায় আমি বড় বলে। দেখেছো পাখি ডাকছে, ভোর হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে, সবই তো হলো। তুমি কি আমার জন্য কিছু রান্না করবে না?
বাড়ি আমি রান্না করব, পানি কোথায় পাবো?
পানি ওই তো দিঘির পাড়ে থেকে পানি এনে তুমি রান্না করো।
দেখেছো কেমন বোকা ছেলে মানুষের মধ্যে ও মনে হয় আস্থা বোকা।
কেন?
আরে আমি আজ এসেছি তোমাদের এই বাড়িতে, কোথায় তোমাদের পুকুর, কোথায় পুকুর ঘাট আমি কি চিনি? তুমি না বললে, সাথে লোক না দিলে আমি কেমন করে যাব?
ঠিক আছে, তুমি এর জন্য চিন্তা করো না, আমি আমি মর্জিনাকে ডেকে দিচ্ছি।
এই মর্জিনা কে?
মর্জিনা, মর্জিনা হচ্ছে আমার ছোট বোন। কোথায় মর্জিনা?
ঠিক আছে,
ভাইজান, ভাইজান আমাকে ডেকেছেন?
হ্যাঁ আমি তোমাকে ডেকেছি, তোমার বাবার সঙ্গে ওই দিঘির পাড় থেকে একটু ঘুরে এসো।
ঠিক আছে ভাইজান, চলেন ভাবি।
তোমার নাম কি?
আমার নাম মর্জিনা।
খুব মিষ্টি চেহারা, তাই না? নামটাও খুব সুন্দর। জানো আমার ভাই আছে একটা খালে, তাকে এখনো বিয়ে করাইনি। আমি না আমার ভাই এই বাড়িতে আসলে তোমার সাথে ভাব পাতিয়ে দিব, কেমন? খুব সুন্দর মানাবে। তোমাদের এখানে ভালো পুকুর ঘাট আছে?
হ্যাঁ আছে।
সত্যি বলছো আমাকে নিয়ে যাবে?
হ্যাঁ নিয়ে যাব।
সত্যি?
হ্যাঁ চলো।
ও সখী চলো যাই, চলো যাই আমরা পুকুর ঘাটে যাই, পুকুর ঘাটে পানি নিয়ে আমরা বাড়ি ফিরে আয়। আরে ও শিকারি কাজ করিবে করিবে দুটি মৃগ মারিবে, মৃগ মেরে প্রাণের পতি সখী আমাকে দে। আরে ও সখী চলো যাই, চলো যাই আমরা পুকুর ঘাটে যাই, পুকুর ঘাটে পানি নিয়ে আমরা বাড়ি ফিরে যাই।